আলাইকুম। এই ভিডিওতে কথা বলবো block game নিয়ে। block গেমের কিন্তু স্ন্যাপশট নিবে আপনার আট তারিখে, তো আর মাত্র দুই দিন টাইম আছে আমাদের হাতে। এই দুই দিনের ভেতর আমাদের যা আর্ন করার করতে হবে। এবং আরেকটি ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হচ্ছে প্রোফাইলটা আপনার অবশ্যই কমপ্লিট করতে হবে। আপনারা হয়তো সব কিছুই করতেছেন, সোশ্যাল টাস্ক করতেছেন, কিন্তু আপনাদের প্রোফাইলটা কমপ্লিট নাই। তো প্রোফাইল কমপ্লিট না থাকলে কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন না, এলিজিবল হবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। আপনাদের হয়তো বা একটা জিনিসে বেঁধে আছে, এই যে গেমের ওই চ্যালেঞ্জটা, ওইটা আপনারা করতে পারতেছেন না এবং কোনো ইউটিউবারই আপনাকে এই বিষয়ে মানে কারণে হেল্পটা করতেছে না, ঠিক আছে? কেউই আপনাকে ভিডিও বানায়ও দেয় নাই, হেল্পও করতেছে না যে এটা কীভাবে করবেন। তো আমি এখানে দেখাই দেবো একদম লাইভ কীভাবে আপনারা প্রোফাইলটা কমপ্লিট করবেন। আমি এই মাত্রই কমপ্লিট করলাম, মোটামুটি আমার দশ থেকে পনেরো মিনিট টাইম লাগছে এটা করতে। তো আপনিও দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে আপনার প্রোফাইলটা কমপ্লিট করতে পারবেন। এই যে তিন মিনিট আগে আমি একটা করলাম, ঠিক আছে? এখন যদি এখানে এসে দেখাই, এই যে এই গেমটা খেললাম আমি, এই দেখেন প্রথম লেভেল আমার কমপ্লিট, একটা চ্যালেঞ্জ কমপ্লিট, যার জন্য আমার প্রোফাইলটাও কমপ্লিট, এবং এখানে আমাকে কিন্তু তারা বোনাস দিয়ে দিচ্ছে। তো আমি এই আইডিটা তো করছি, আমার আর একটা আর একটা আইডি দিয়ে আমি দেখাই দিব কীভাবে আপনি আপনারা এটা করবেন। তো আমি এটাকে লগ আউট করে নিই। আমার যে সেকেন্ড আইডি আমি এটা লগ ইন করে নিলাম। এখানে দেখেন যদি এখানে আউট অফ সেকশন আসে, আমার সোশ্যাল পয়েন্ট আছে পনেরো কে। তো পনেরো কেতে কিন্তু ভালো একটা রিওয়ার্ড আমি পাবো এখান থেকে। কিন্তু আমার যে কমপ্লিট প্রোফাইল এটা যদি না করে তাহলে কিন্তু আমি এখান থেকে কিছু পাবো না। তো এটাই আমি দেখাবো কীভাবে কমপ্লিট করবেন। তো প্রথমত এটার উপর ক্লিক করবেন। তো এখানে দেখেন কী কী বলতেছে, complete one challenge active one game. একটা গেম অ্যাক্টিভ করতে হবে এবং একটা হচ্ছে চ্যালেঞ্জ অ্যাক্টিভ করতে হবে। তো একটা করলে আপনার দুইটাই কমপ্লিট হয়ে যাবে। তো আপনার এই যে কমপ্লিট ওয়ান চ্যালেঞ্জ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এই যে এখানে দেখেন অনেকগুলো গেম আছে, এখান থেকে যে কোনো একটা গেম আপনার অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করে নিয়ে ওই গেমে যে লেভেলটা কিংবা যে রিকোয়ারমেন্টটা তারা দিবে ওইটা আপনার কমপ্লিট করতে হবে, তাহলে এটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখান থেকে যে এই গেমটা দেখাবো, একটু ওয়েট করে আমি দেখাই দিচ্ছি। আমি এটা খেলেই কমপ্লিট করলাম, এটাই আমার কাছে ইজি লাগছে। এই যে এটা ক্রিপ্টো ম্যাগনেট, ঠিক আছে? এই গেমটার উপর ক্লিক করবেন আপনারা, এটা খুঁজে নেবেন, ক্লিক করে অ্যাক্টিভ করবেন। এখান থেকে এরকম করবেন, এটা অ্যাক্টিভ, তারপর প্লে স্টোর নিয়ে চলে আসবে। প্লে স্টোর থেকে জাস্ট সিম্পলি এই গেমটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ততক্ষণে আমি আরেকটা জিনিস দেখাই। তো এটা আমার মনে হয় অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে যদি দেখি আমি, গেমটা আমার এখন অ্যাক্টিভ হয় নাই। আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন, এই যে ডিসকভারিতে এসে দেখবেন এখানে কোনো গেম অ্যাক্টিভ আছে কিনা। এখানে আপনার অবশ্যই গেমটা অ্যাক্টিভ হওয়া লাগবে, নইলে কিন্তু আপনার এটা কমপ্লিট হবে না। তো আমি আরেকবার এটা দেখতেছি, এই যে অবশ্যই ডিসকভারিতে এসে এখানে দেখবেন আপনার কোনো গেম অ্যাক্টিভ আছে কিনা। এখানে কিন্তু আপনার ওই গেমটা অ্যাক্টিভ হওয়া লাগবে, মানে যখন আপনার অ্যাক্টিভ হয়ে যাবে তখনই আপনার এখানে দেখাবে, ঠিক আছে, অ্যাক্টিভ গেম, এই যে এরকম দেখাবে। যখন আপনি ওই গেমটা অ্যাক্টিভ করবেন তখন এই যে ডিসকভারিতে আসলে আপনার এখানে এই গেমটা শো করবে অ্যাক্টিভের এখানে, ঠিক আছে?
এটা অ্যাক্টিভ হয়ে গেলে এখন আমাদের এই গেমটা খেলে আর কি লেভেলটা কমপ্লিট করতে হবে। এখানে রিকোয়ারমেন্ট দেখেন, রিচ একশো মিটার ডিপ, ঠিক আছে, এটাই ফার্স্ট চ্যালেঞ্জ, এটা কমপ্লিট করলে হয়ে যাবে। তো এটা করবেন কীভাবে সেটা দেখাবো। গেমটা প্লে স্টোর থেকে ডাউনলোড হলে আপনারা গেমটা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম আসবে, এখান থেকে কন্টিনিউ করবেন, এখান থেকে কালেক্ট করবেন, যা যা দিয়ে সব কালেক্ট করে নেবেন। এখন এখানে সিস্টেম দেখেন, এইটা হচ্ছে আপনার ব্যালেন্স ডলার আশি ডলার আছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন, স্ক্রিনে ক্লিক করলে এই যে নিচে চলে আসলো, এই এটা এরকম সোয়াপ করে এগুলো আপনি ধরতে পারবেন, ধরলে আপনার এই ডলার উঠবে, দেখেন ব্যালেন্স উঠবে। এই যে এটা একশো ডলার কিন্তু আমি এখন কালেক্ট করলাম, ঠিক আছে। এখান থেকে অ্যাড দেখে চাইলে আপনি দ্বিগুণ করতে পারেন এটা, তো নো thanks করে দিলাম। ওই যে একশো আশি ডলার আমার অ্যাকাউন্টে কিন্তু হয়ে গেছে। তো এই একশো আশি ডলারের কাজ কি, এই যে দেখেন এইখান থেকে লেভেল আপগ্রেড করতে হবে। বিশ মিটার ডিপে আসি আমি এখন। এখন যদি আবার ক্লিক করে আবার কিছু কালেক্ট করি আমি আগে, তারপর দেখাইতেছি। এই যে আরও কিছু কালেক্ট করলাম, এরকম স্ক্রল করলেই হবে। এখান থেকে একদম ক্লেম করে নিলাম। এই যে অ্যাডের ঝামেলা করতে পারে, অ্যাডগুলো স্কিপ করবেন। তো দুইশো ষাট ডলার মতন হয়েছে। এখানে অ্যাডে আপনার ভালোই ঝামেলা করবে। আমার ওয়ালেটে দুইশো ষাট ডলার। এখন মাই ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে এই যে গেট রিওয়ার্ড এইগুলো আপনারা কালেক্ট করে নেবেন, আরও কিছু ব্যালেন্স তাহলে পেয়ে যাবেন চারশো চল্লিশ ডলার। এখন এই চারশো চল্লিশ ডলারের কাজ কি, এই যে এইখানে দেখেন নিচের যে তিন নম্বর অপশনটা আছে, তো ওইখানে হচ্ছে বিশ মিটার ডিপে যাওয়ার জন্য একশো ডলার খরচ করা লাগবে। এটার উপর ক্লিক করলে একশো ডলার ব্যালেন্স থেকে কেটে নিয়েছে এবং পরবর্তী লেভেল কিন্তু চলে আসছে। এখন তিরিশ মিটার ডিপে যাওয়ার জন্য একশো সতেরো ডলার খরচ করা লাগবে। ক্লিক করব, তাহলে কিন্তু আমার ব্যালেন্স কেটে নিচ্ছে এবং এইখানে দেখেন ওটা ই হয়ে গেছে, ঠিক আছে, আপগ্রেড হয়ে গেছে। এইভাবে আমাদের বলছে কি, গেমে বলছে আমাদের, দেখি কত বলছে, গেমে আমাদের বলছে তিনশো মিটারে যাইতে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এখান থেকে জাস্ট ডলারগুলো আর্ন করবেন কালেক্ট করে করে, এবং এখানে তিনশো বানাইবেন, তিনশো বানাইলেই হবে। এখান থেকে দেখেন স্ক্রিনে ক্লিক করলে এইটা আপনার নিচে চলে আসছে। এখন এই যে পঞ্চাশ মিটার আসি, পঞ্চাশ মিটার অটোমেটিক কিন্তু আমার চলে আসছে। আমি এগুলো কালেক্ট করবো, যত নিচে যাবো তত বেশি আর্নিং হবে এবং তত বেশি কিন্তু আমার ডলার লাগবে লেভেল আপগ্রেড করতে। এখান থেকে নো thanks করে দিব, দেখেন, ঠিক আছে। এখন আমি এই যে পঞ্চাশ মিটার জন্য একশো তেষট্টি, এটার উপর ক্লিক করলে দেখেন এখানে লেভেলটা কিন্তু আপগ্রেড হয়ে গেছে, ব্যালেন্সও কেটে নিয়েছে। এইভাবে আপনার আপগ্রেড করতে করতে এখানে তিনশো হওয়া লাগবে শেষ পর্যন্ত। এটা করতে হয়তো বা সর্বোচ্চ দশ মিনিট টাইম লাগতে পারে, দশ মিনিটের ভিতরে হয়ে যাবে। এখানে তিনশো হইলেই হবে। তিনশো হইলে তারপর আপনারা যে block game যেটা আছে এটার ভিতর চলে যাবেন। আমি দেখাইতেছি না, কারণ দেখাইতে গেলে অনেক ঝামেলা হবে। এখানে আসলে দেখবেন আপনার পপ আপ চলে আসছে যে কংগ্রাচুলেশন, ঠিক আছে, এবং আপনাকে এই যে এক হাজার এই পয়েন্টটা দিয়ে দিবে, এটা ক্লেম করতে বলবে, এই যে এক হাজার ক্রেডিট দিয়ে দেবে, এটা ক্লেম করতে বলবে, জাস্ট ক্লেম করে নেবেন, তাইলেই হবে। একদম সিম্পল প্রসেস। আর যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে আসবেন, এখানে কমেন্ট করবেন। আমি এইমাত্রই করছি এটা, ঠিক আছে, কোনো প্রবলেম হয় নাই।